হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। আজকে আমি নিয়ে চলে আসলাম Adrija Mirror চ্যানেলের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কোনো রান্না করে হবে না, এমনি এমনি হয়ে যাবে। শুধু এই যে মশলাগুলো আমি কাটছি সেগুলো তোমরাও কেটে নিও বাড়িতে, আর আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার তো মনে হয় সন্ধ্যার ইভিনিংয়ে দারুণ একটা স্ন্যাক্স, কোনো রকম ঝামেলা ছাড়া, শুধু যেগুলো আমি বলবো সেগুলো ফলো করলে, আমার মতো করে এই কাজগুলো করলে তাহলে একটা সুন্দর স্ন্যাক্স তোমরা বানিয়ে ফেলতে পারবে খুব তাড়াতাড়ি সময়। মিনিট পাঁচ থেকে সাত মিনিট কি দশ মিনিট লাগবে হার্ডলি, কারণ শুধু এই সবজিগুলো কাটতে হবে আর তোমার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটা আমি বানাবো একটা চটপটা স্ন্যাক্স, আর এর মধ্যে আমার লাগবে পাঞ্জাবি তড়কা, কুরকুরে আর মুখরোচক চানাচুর। যে কোনো ব্র্যান্ডেরই একটা চানাচুর নিতে পারো, আমি যা যা নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর শসা। আর কি কি নিয়েছি সবই তোমাদের আস্তে আস্তে বলবো আর তোমরা জানতে পারবে। তা প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটা আমি কুচিয়ে দিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ একটা নিয়েছি, সেটা আমি সুন্দর করে কুচিয়ে কেটে নিয়েছি। এবার আমি নিয়েছি শসা, শসাটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আমি একটু শসাটা বেশি পরিমাণে নিয়েছি যাতে এটা খেতে আরও অনেকটা টেস্টি হয় তাই। তো আমার ফাইনালি সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে দিয়ে দিয়েছি কুরকুরে। আমি দু প্যাকেট কুরকুরে দিয়েছি, এক প্যাকেট পাঞ্জাবি তড়কা দিয়েছি, আর দিয়েছি কিছুটা চানাচুর, অল্প পরিমাণেই দিয়েছি। একটু বাদাম দিলাম এই যে, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি। এটা কিন্তু খেতে দারুণ হয় আর দারুণ হয়েও ছিল খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেব একটু সরিষার তেল। দিয়ে দিয়ে এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো আমার তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে বাটিতে সার্ভ করে দেব। আর আমরা বাড়িতে তিনজন ছিলাম, তো আমরা তিনজনেই খেয়েছিলাম আর খেতে না খুবই ভালো হয়েছিল। তো তোমরাও আমার মতো বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারো, কোনো কিছু ঝামেলা ছাড়াই। শুধু পেঁয়াজ, লঙ্কা, শসা কুচিয়ে নিলে এবার রেডি হয়ে যাবে আমাদের সন্ধ্যার ইভিনিং একটা সুন্দর স্ন্যাক্স। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে।
ধরনের রেসিপি যদি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর পারলে শেয়ার করে দিও, যাতে আরও বেশি বেশি করে সবাই দেখতে পারে। আর এই রেসিপিটা কিন্তু সুন্দর, সময়ও বাঁচবে আমার, খেতেও কিন্তু দারুণ হবে। তো আজকের রেসিপি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে। Thanks for watching.